হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে দর্শন শাস্ত্রের ক্ষেত্রে ওহীর জ্ঞানের উপর বেশি গুরুত্ব দিতে হবে নাকি দার্শনিকদের যে ইন্দ্রিয়লব্ধ জ্ঞান তার উপর বেশি গুরুত্ব দিতে হবে। অর্থাৎ ওহী বলতে বোঝায় যেটি সৃষ্টিকর্তার মেসেজ, যেমন পবিত্র কোরআন শরীফ এবং হাদিস। অর্থাৎ এই ওহিলব্ধ জ্ঞানের উপর আমরা নির্ভর বেশি করব নাকি দার্শনিকদের ইন্দ্রিয়লব্ধ জ্ঞানের উপরে আমরা বেশি নির্ভর করব, আজকে এটি আলোচনা করব। আর সঙ্গে আছি আমি প্রভাষক ইফতেখার আহমেদ রতন। তো আমরা আলোচনার সুবিধার্থে টোটাল দর্শনশাস্ত্রকে দুটি ভাগে ভাগ করছি। এটি মূলত আমাদের আলোচনার সুবিধার্থে। প্রথম ভাগ হচ্ছে মেটাফিজিক্স। মেটাফিজিক্স বলতে বিশেষ করে আমরা ঈশ্বর এবং আত্মা নিয়ে যে আলোচনা, এই একটা অংশ। আর আরেকটা অংশ যেমন আপনার এই নীতিবিদ্যা, যুক্তিবিদ্যা, মনোবিদ্যা, জ্ঞানবিদ্যা, সমাজ দর্শন, রাষ্ট্রদর্শন বা নাস্তিক দর্শন যেগুলো আছে, যেমন বৌদ্ধ দর্শন এবং চার্বাক দর্শন, এগুলোকে আমরা আলাদা একটা সেকশনে ভাগ করলাম। আর প্রথম সেকশনটা হচ্ছে আপনার মেটাফিজিক্স, তার মানে মেটাফিজিক্স একটা পার্ট আর বাকিগুলো আরেকটা পার্ট। এভাবে আমরা টোটাল দর্শনকে দুটি ভাগে ভাগ করলাম আমাদের আলোচনার সুবিধার্থে। তো এখন এই প্রথমে আমরা আলোচনা আসি যে মেটাফিজিক্স বাদে যে অন্যান্য পার্টগুলো আছে, মেটাফিজিক্স বাদে যে অন্যান্য পার্টগুলো আছে, যেমন যুক্তিবিদ্যা, নীতিবিদ্যা, আপনার চার্বাক দর্শন, বৌদ্ধ দর্শন বা সমাজ দর্শন, রাষ্ট্র দর্শন, এগুলো কিন্তু আমরা সাধারণত দেখি যে দার্শনিকদের ইন্দ্রিয়লব্ধ জ্ঞান দিয়েই সেগুলোকে রচনা করা হয়। এবং আমরা দেখতে পাই যে এক এক দার্শনিক এক একভাবে এই দর্শনের এই শাখাগুলো আলোচনা করেন। তো দেখা যায় এক দার্শনিক একটা কথা বলেছেন, দেখা যায় পরবর্তীতে কয়েক বছর পরে আরেকজন দার্শনিক তার পূর্ববর্তী দার্শনিকের মতবাদকে খণ্ডন করেছেন। তারপর দেখা যায় থার্ড নাম্বার দার্শনিক প্রথম, ফার্স্ট এবং সেকেন্ড দার্শনিকের মতবাদ খণ্ডন করেছেন। আবার দেখা যায় ফোর্থ নাম্বার দার্শনিক ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড নাম্বার দার্শনিকের মতবাদ খণ্ডন করেছেন। এভাবে দেখা যায় বিভিন্ন সময় বিভিন্ন দার্শনিক তাদের পূর্ববর্তী দার্শনিকদের মতবাদ খণ্ডন করেন। তো আপনার এভাবে দেখা যায় যে দর্শনের যেই আপনার ইন্দ্রিয়লব্ধ জ্ঞানের উপর দার্শনিকরা যে দর্শনশাস্ত্র রচনা করেন সেগুলো কিন্তু বিভিন্ন সময় সমালোচনার সম্মুখীন হয় বা ভুল প্রমাণিত হয়। এভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দর্শন শাস্ত্রের ক্ষেত্রে ইন্দ্রিয়লব্ধ জ্ঞানের উপর ভিত্তি করে যে সকল দর্শন রচনা করা হয়, মেটাফিজিক্স বাদ দিয়ে আমি মূলত অন্যান্য দর্শন নিয়ে কথাটা বলছি, নীতিবিদ্যা, যুক্তিবিদ্যা, সমাজ দর্শন, চার্বাক দর্শন, বৌদ্ধ দর্শন ইত্যাদি যে দর্শনগুলো আছে সেই দর্শনের কথাটা আমি বলছি। ওইসব দর্শনগুলো মূলত দার্শনিকদের ইন্দ্রিয়লব্ধ জ্ঞান দিয়েই করা হয়। তো এগুলো দেখা যায় বিভিন্ন সময় ভুল প্রমাণিত হয় বা এগুলো অনেক সময় কঠোর সমালোচনার মধ্যে পড়ে যায়।
তো দেখা যায় এই আপনার পরবর্তী দার্শনিকরা ভুল প্রমাণ করেন ইত্যাদি ইত্যাদি সমস্যাগুলো আমরা পেয়ে থাকি। তো এবার আমরা আলোচনা করব মেটাফিজিক্সটা নিয়ে, যে মেটাফিজিক্সটা মেটাফিজিক্সের ব্যাখ্যাটা কিভাবে হওয়া উচিত। অর্থাৎ মেটাফিজিক্সের ব্যাখ্যাটা কি আমরা এই ইন্দ্রিয়লব্ধ জ্ঞানের উপর নির্ভর করে এটাকে ব্যাখ্যা করব, নাকি ওহীর জ্ঞান এর জন্য সবচেয়ে ভালো হবে? আবার বলছি, দর্শনশাস্ত্রের যে গুরুত্বপূর্ণ একটা পার্ট মেটাফিজিক্স, যেটা স্রষ্টা এবং আত্মা নিয়ে আলোচনা করে, এই মেটাফিজিক্সের বিষয়বস্তুর ব্যাখ্যা ওহি ওহীর জ্ঞানটা কি ভালো হবে নাকি ইন্দ্রিয়লব্ধ জ্ঞান দিয়ে ভালো হবে? এখানে একটা কথা আমি শুরুতে বলে নিই যে যেমন ধরেন মেটাফিজিক্সের একটা গুরুত্ব পার্ট হচ্ছে গড বা ঈশ্বর বা আল্লাহ, যেটা আমরা বলি না কেন, ঈশ্বর সম্পর্কে কিন্তু আমরা কখনোই ইন্দ্রিয়লব্ধ জ্ঞান দিয়ে আমরা ঈশ্বরকে মূল্যায়ন করতে পারি না। কারণ ইন্দ্রিয়লব্ধ জ্ঞান দিয়ে যদি ঈশ্বরকে মূল্যায়ন করা হয় তাহলে ঈশ্বর সীমিত হয়ে যান। ইন্দ্রিয়লব্ধ জ্ঞান দিয়ে শুধু সেটাকে মূল্যায়ন করা যায় যেটা সীমিত, আর যা সীমিত সেটা চিরস্থায়ী নয়, আর যেটা চিরস্থায়ী নয় সেটা ধ্বংসাত্মক, আর যেটা ধ্বংসাত্মক সেটা কিভাবে ঈশ্বর হতে পারে? সো ইন্দ্রিয়লব্ধ জ্ঞান দিয়ে মেটাফিজিক্সকে কিন্তু প্রপারলি ব্যাখ্যা করা যায় না, বিশেষ করে স্রষ্টা এবং আত্মার বিষয়গুলো ইন্দ্রিয়লব্ধ জ্ঞান দিয়ে প্রপারলি ব্যাখ্যা করা যায় না। সো মেটাফিজিক্সের যে গুরুত্বপূর্ণ পার্ট ঈশ্বর বা আত্মা, এটাকে প্রপারলি ব্যাখ্যা করার জন্য আমি মনে করি যে আপনার ইন্দ্রিয়লব্ধ জ্ঞান সেখানে কখনোই প্রপার হতে পারে না। এক্ষেত্রে ওহীর জ্ঞানটাই সবচাইতে গুরুত্বপূর্ণ, নির্ভেজাল এবং এটা শতভাগ বিশুদ্ধ, কারণ ওহীর জ্ঞানটা মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। যেমন পবিত্র কোরআন শরীফ, হাদিস, এগুলো ওহীর জ্ঞান, এগুলো নির্ভেজাল, এগুলোর উপর আমরা শতভাগ নির্ভর থাকতে পারি। সো মেটাফিজিক্স অর্থাৎ ঈশ্বর এবং আত্মা নিয়ে পবিত্র কোরআন শরীফ এবং হাদিসে যেই ব্যাখ্যা দেওয়া আছে বা যে বক্তব্য দেওয়া আছে সেটা আমরা নিঃসন্দেহে স্বীকার করতে পারি এবং সেটা সবচাইতে নির্ভরযোগ্য এবং নির্ভেজাল। এই জন্য ইমাম আল গাজ্জালি তিনি তার দর্শন রচনার ক্ষেত্রে সবসময় ওহীর জ্ঞানকে প্রাধান্য দিতেন। তিনি ইন্দ্রিয়লব্ধ জ্ঞানকে বিশ্বাস করতেন না, কেননা ইন্দ্রিয়লব্ধ জ্ঞান আমাদের অনেক সময় ভুল সিদ্ধান্ত দিয়ে থাকে। এই জন্য ইমাম আল গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি উনি কিন্তু মুসলিম উম্মাকে সবসময় উৎসাহিত করতেন যে আপনারা আপনাদের আগের জীবনে ফিরে আসেন, অর্থাৎ আপনারা পবিত্র কোরআন এবং সুন্নাহর আলোকে আপনারা আপনাদের দর্শনকে মূল্যায়ন করেন। সো এই মেটাফিজিক্সের ক্ষেত্রে আমি আমার ব্যক্তিগত যেই ভাষ্যটা আমি এটাই বলবো যে মেটাফিজিক্স বিশেষ করে আত্মা এবং স্রষ্টার ক্ষেত্রে আমরা ইন্দ্রিয়লব্ধ দার্শনিকদের ইন্দ্রিয়লব্ধ জ্ঞানের উপর নির্ভর না করে আমাদের উচিত ওহীর জ্ঞানের উপর নির্ভর করা। এখানে আরেকটা বিষয় বলে নেওয়া উচিত, এখন ইসলাম ধর্মে নবী আছে, নবী ছিলেন, রাসূল ছিলেন, পবিত্র কোরআন শরীফ আছে এবং হাদিস শরীফ আছে, কিন্তু এক্ষেত্রে হিন্দু ধর্ম অবলম্বী যারা তাদের তো কোনো নবী নেই, কিন্তু তারাও তো ওহীর জ্ঞানকে স্বীকার করেন। যেমন আমি উদাহরণস্বরূপ উপনিষদের কথা বলতে পারি।
উপনিষদ হচ্ছে হিন্দু শাস্ত্রের, হিন্দুদের জন্য একটি বিখ্যাত শাস্ত্র বা গাইডলাইন বলা যায়। হিন্দু ধর্ম অবলম্বীরা দাবি করেন এই উপনিষদ হচ্ছে ঋষিদের ঋষিদের ঋষিরা যখন কঠোর সাধনার মধ্য দিয়ে মহান আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করে যে যে জ্ঞানটা অর্জন করেছেন সেই জ্ঞানগুলোই কিন্তু উপনিষদে বর্ণিত। একজন ঋষি নয়, এরকম অনেক ঋষিদের সাধনালব্ধ জ্ঞান দিয়ে তারা যে স্রষ্টার জ্ঞানটা অর্জন করেছেন সেটাই উপনিষদে উপনিষদে বর্ণিত হয়েছে। আর এখানে একটা ইন্টারেস্টিং বিষয় যে সমস্ত ঋষিদের যেই তাদের অভিজ্ঞতার জ্ঞান, তারা স্রষ্টার নৈকট্য অর্জন করার পরে আত্মা সম্পর্কে, ঈশ্বর সম্পর্কে তারা যে বক্তব্য দিয়েছেন, তারা তাদের এই সাধনার পরে তারা যে আত্মশুদ্ধি অর্জন করেছেন, মহান আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করেছেন, এই নৈকট্য অর্জন করার পরে তারা যেই মহান আল্লাহ তাআলা সম্পর্কে বা ঈশ্বর সম্পর্কে এবং আত্মা সম্পর্কে তারা যে জ্ঞান অর্জন করেছেন, সমস্ত ঋষির বক্তব্য কিন্তু সেম। আর ওই ঋষিদের বক্তব্যগুলো নিয়েই কিন্তু উপনিষদ তৈরি হয়েছে। এখানে হিন্দু ধর্ম অবলম্বীরাও কিন্তু দাবি করেন যে মুসলমানদের যেরকম ওহীর জ্ঞান আছে, আমাদের ঋষিরাও কিন্তু তারা পরম সাধনার মধ্য দিয়ে, কঠোর তপস্যার মধ্য দিয়ে তারা মহান আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করে তার আত্মা এবং ঈশ্বর সম্পর্কে ব্যাপক জ্ঞান অর্জন করেছেন। সো তাদের জ্ঞানটাও কিন্তু এটা একটা ওহীর জ্ঞানের সমতুল্য, যেহেতু তারা পরম স্রষ্টার সম্পর্কে তারা জানতে পেরেছেন। এজন্য তারাও কিন্তু এটা দাবি করেন যে এই ধরনের জ্ঞানগুলো কিন্তু একটা বিশুদ্ধ জ্ঞান, যেহেতু এগুলো ইন্দ্রিয়লব্ধ জ্ঞান নয়। সো ভিউয়ার, আজকে আমরা যেটা বুঝতে পারলাম যে দর্শন শাস্ত্রের ম্যাটাফিজিক্সের ব্যাখ্যাটা, আমি আবারও বলছি, দর্শন শাস্ত্রকে আমি দুটো ভাগে ভাগ করেছিলাম, একটা হচ্ছে ম্যাটাফিজিক্স আর বাকি সবগুলো ছিল নীতিবিদ্যা, যুক্তিবিদ্যা, সমাজ দর্শন, রাষ্ট্র দর্শন, বৈদ্য দর্শন, চার্বাক দর্শন। এগুলো ইন্দ্রিয়লব্ধ জ্ঞান দিয়ে একটু মূল্যায়ন করা যেতে পারে, কিন্তু ম্যাটাফিজিক্সকে কিন্তু বিশেষ করে আত্মা এবং ঈশ্বর সম্পর্কে যখন আমরা আলোচনা করব, আমাদের উচিত ওহীর জ্ঞানের উপরে নির্ভর করা। তাতে হবে কি, আমরা এই ঈশ্বর এবং আত্মা সম্পর্কে একটা পারফেক্ট এবং একটা নির্ভেজাল এবং একটা সহি জ্ঞান পাবো। আশা করি ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।